আকাশপথে চলাচলের সময় বাংলাদেশকে বিশেষ কিছু বিষয় আমলে নিতে হয়। বাংলাদেশ থেকে যে কোনো আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ভারতের আকাশসীমা ব্যবহার বাধ্যতামূলক, কারণ এটি ভূগোলগতভাবে কেন্দ্রীয় অবস্থানে রয়েছে। আর ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ফ্লাইটগুলো সাধারণত পাকিস্তান ও ইরানের আকাশসীমা ব্যবহার করে। তবে কোনো কূটনৈতিক সমস্যা বা যুদ্ধ হলে বিকল্প রুট ব্যবহার করা হয়। কিছু দেশের আকাশসীমা যেমন আফগানিস্তান, ইউক্রেন, রাশিয়া নিরাপদ নয়, তাই এয়ারলাইন্সগুলো এসব অঞ্চল এড়িয়ে চলে। বিমান চলাচলের ক্ষেত্রে কিছু সময় এয়ারলাইন্সগুলো দীর্ঘ রুটের পরিবর্তে অপেক্ষাকৃত ব্যয় সাশ্রয়ী রুট বেছে নেয়। এ কারণেই বিমান চলাচলের ক্ষেত্রে পুরো আকাশ ফাঁকা থাকলেও নিরাপত্তা নিয়ন্ত্রণ ও কার্যকারিতার জন্য নির্দিষ্ট রুট অনুসরণ করা হয়। বাংলাদেশের বিমানগুলো সাধারণত ভারতের আকাশসীমা ব্যবহার করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াত করে। রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করে ফ্লাইটের পথ পরিবর্তন করতে হতে পারে।